সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব সপ্তম শ্রেণীর অধ্যায় ১ মূলদ ও অমূলদ সংখ্যার ৫ নম্বর পৃষ্ঠা। একে বলা হয়েছে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয়। একটি উদাহরণ দিয়ে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয়ের পদ্ধতি দেখানো হয়েছে। উদাহরণ ২, বাঘের সাহায্যে 2304-এর বর্গমূল নির্ণয় করে সমাধান করে দেওয়া হয়েছে। একে দেওয়া হয়েছে 2304 সংখ্যাটি লিখি। ২, ডান দিক থেকে দুইটি করে অঙ্ক নিয়ে জোড়া করে প্রত্যেক জোড়ার উপর চিহ্ন দিই। তাহলে দেখো এখানে কিন্তু ওনারা 2304 লিখে ফেলেছে। তারপরে কি করেছে, এখানে বলা হয়েছে ডান দিক থেকে দুইটি করে অঙ্ক নিয়ে জোড়া করার জন্য, তাই ডান দিক থেকে দুইটি করে অঙ্ক জোড়া করে নিয়েছে। তারপর উপরে দাগ দিয়ে রেখা চিহ্ন দিয়ে দিয়েছে। তিনে বলা হয়েছে বাঘের সময় যেমন খারাপভাবে দেওয়া হয় ডান পাশে তদ্রূপ একটি খাড়া দাগ দেই। বাঘ করার জন্য আমরা যেমন খারাপভাবে দাগ দেই তেমনই খারাপভাবে দাগ দেওয়া হয়েছে। চারে বলা হয়েছে প্রথম জোড়াটি 23 এর পূর্ববর্তী সংখ্যাটি 16, যার বর্গমূল বর্গ 16 বা 4। খাড়া দাগের ডান পাশে 4 লিখি, তখন 23 এর সঠিক নিচে 16 লিখি। এখানে দেখো খাড়া দাগের এই পাশে কি লিখেছে ওনারা, 4 লিখে দিয়েছে। 23-এর মধ্যে 4 বার যায় গেলে কত হয় আমার 16, 4 4 16, তাই 23-এর নিচে 16 লেখা হয়েছে। পাঁচে বলা হয়েছে এখন 23 থেকে 16 বিয়োগ করি। এখানে 23 থেকে 16 বিয়োগ করা হয়েছে, বিয়োগ করলে কত হয়েছে 7। 6 বলা হয়েছে বিয়োগফল 7-এর ডান পাশের জোড়া 0 4 বসাই, 704-এর বাম দিকে খাড়া দাগ বাঘের চিহ্ন দেই। এখানে বিয়োগ করা নামানো হয়েছে কত আগে 7, আর এখানে 0 4 উপরে ছিল, এই 0 এখানে নামানো হয়েছে। আর এখানে বলা হয়েছে 704-এর বাম দিকে খাড়াভাবে বাঘের চিহ্ন দেই, 704-এর বাম পাশে কিন্তু খাড়াভাবে বাঘের চিহ্ন দেওয়া হয়েছে। 6 নম্বর পৃষ্ঠায় 7-এ বলা হয়েছে বাঘ ফলের গড়ের সংখ্যা 4-এর দ্বিগুণ 4 গুণ 2 বা 8 নিচের খাড়া দাগের বাম পাশে বসাই, 8 এবং খাড়া দাগের মধ্যে একটি অঙ্ক বসানোর মতো স্থান রাখি। এখানে দেখো 4-এর দ্বিগুণ, তাহলে 4-এর সাথে 2 গুণ দেওয়া হয়েছে, দিলে কত হবে 8। আর 704-এর বাম পাশে বাঘের দাগ দিয়ে এখানে 8 লেখা হয়েছে। তারপরে 8-এ বলা হয়েছে এখন একটি এক অঙ্কের সংখ্যা খুঁজে বের করি যাকে 8 এর ডান পাশে বসিয়ে প্রাপ্ত সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করে 704-এর সমান বা অনূর্ধ্ব 704 পাওয়া যায়। এক্ষেত্রে 8 হবে, 8 সংখ্যাটি ভাগফলে 4-এর ডান পাশে বসে।
তাহলে এখানে কি বলা হয়েছে, এখানে যে 8 উপরে আমরা দেখো 8 লিখেছিলাম, 4-এর দ্বিগুণ 8 লিখেছি। বলা হয়েছে 8-এর সাথে এমন একটা সংখ্যা নেওয়ার জন্য যা গুণ করলে কত হবে আমাদের 704 হতে হবে। তাই 8-এর সাথে 8 নিয়েছে, তাহলে কত হয় 88। তাহলে 88-র সাথে 8 গুণ দিলে কিন্তু আমাদের 704 হয়। তাই এখানে বাঘফলে এখানে দেখো 8 লেখা হয়েছে আর 704-এর নিচে 704 লেখা হয়েছে, বিয়োগ করলে কত হয় 0। 9 বলা হয়েছে বাঘফলের স্থানে পাওয়া গেল 48, এটি নির্ণয় বর্গমূল। সুতরাং বর্গ 2304 সমান হচ্ছে 48। লক্ষণীয় যে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করার সময় সংখ্যার ডান দিক থেকে জোড় করতে গিয়ে শেষ অঙ্কের জোড় না থাকলে একে জোড় ছাড়াই গণ্য করতে হবে। তারপরে উদাহরণ দেওয়া হয়েছে। উদাহরণ 3, বাঘের সাহায্যে 31,684 এর বর্গমূল নির্ণয় করি। তাহলে এখানে কি করতে বলা হয়েছিল আমাদেরকে 2 নম্বর উদাহরণে আমাদেরকে জোড়া তৈরি করার জন্য। তো এখানে দেখো জোড়া তৈরি করা হয়েছে, এখানে 16 আর 84 জোড়া করা হয়েছে আর 3 কিন্তু আমাদের খালি, তাই এখানে খালি রেখে দিয়েছে। কারণ দেখো উপরে বলা হয়েছিল লক্ষণীয় যে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয় করার সময় সংখ্যার ডান দিক থেকে জোড় করতে গিয়ে শেষ অঙ্কে জোড় না থাকলে একে জোড়া ছাড়া গণনা করতে হবে। তাই এখানে 31,684 ডান দিক থেকে জোড়া করা হয়েছে, প্রথমে 84 তারপরে 16, 3 আমাদের বাকি থাকে জোড়া ছাড়ে, তাই এখানে জোড়া ছাড়ে রেখে দেওয়া হয়েছে। তাহলে এখন আমি কি করব, 31,684কে বাঘ দিব। দেখো আমি কি করব, বাঘ করব। আমি যদি বাঘের জন্য এখানে 2 নেই তাহলে 2 এর যদি বর্গ করি 2 দুগুণে কত হবে 4 হবে, যা 3 ছোট হবে, তাই 2 দিয়ে যাবে না। তাহলে কত নিতে হবে আমাকে 1, 1 নিলে একের সাথে 1 বর্গ করলে 1 1 1 হবে। তো এখানে 1 নেওয়া হয়েছে, এখানেও 1 নেওয়া হয়েছে, তাহলে 3 থেকে 1 গেলে থাকে কত আমার 2, 2 আমার কিন্তু যাবে না। তাহলে কি করতে হবে আমাকে উপর থেকে 16 নামাতে হবে। তাহলে কত হয় 216। এখন দেখতে হবে 216-এর মধ্যে কত যায়। এখানে দেখো ওনারা প্রথমে 2 নিয়েছে, কিভাবে এখানে দেখো আমরা প্রথমে 1 নিয়েছিলাম, একের দ্বিগুণ হচ্ছে কত আমার 2, তাহলে এখানে 2 লেখা হয়েছে। এখন দেখতে হবে 2 এর সাথে আমি কত নিলে 216-র মধ্যে যাবে। এখানে 2 এর সাথে কত নিয়েছে 7, তাহলে 2 এর সাথে 7 নিলে কতবার যাবে আমাদের 189 বার যাবে, 189 বার যাবে 216-র মধ্যে। তাই এখানে 2 এর সাথে 7 লেখা হয়েছে আর বাঘফলে এখানেও 7 লেখা হয়েছে। তারপর এখান থেকে বিয়োগ দেওয়া হয়েছে, বিয়োগ দিলে কত হয় 27। এখানে বাঘফল কত আমার 17। আমি প্রত্যেকবার কি করব, আমার যে বাঘফল হবে ওই বাঘফলের দ্বিগুণ সংখ্যা নিয়ে আমি বাঘ দিব। তাহলে 17 যদি দ্বিগুণ হয় তাহলে কত হবে আমার 34, কারণ দেখো এখানে কিন্তু একের দ্বিগুণ নেওয়া হয়েছিল কত 2, তারপরে আমি 7 ধরে নিয়েছি।
তাহলে এখন যদি আমি 27কে ভাগ দিই, 27কে ভাগ দেওয়ার জন্য আমার কি করতে হবে, 17 দ্বিগুণ নিতে হবে। তাই 17 দ্বিগুণ নিলে কত হবে আমার 34। 34 কিন্তু আমার 27 থেকে বড়, তাই 34-এর মধ্যে 27 যাবে না, এর জন্য উপর থেকে জোড়া 84 নামানো হয়েছে। তাহলে কত হয় 2784। এখন দেখবো যে 2784-র জন্য আমি 34-এর সাথে কোন সংখ্যা নিব, নিলে আমার 2784 হবে। তাহলে দেখো 34-এর সাথে 8 নেওয়া হয়েছে, তাহলে কত হয় 8 দিলে 348। 348কে যদি আমি 8 দিয়ে গুণ দিই আমার কত হবে 2784। তাই এখানে 34-এর সাথে 8 নেওয়া হয়েছে আর এখানে ভাগফলের সাথে 8 লেখা হয়েছে। এখন 2784 থেকে 2784 বিয়োগ দিলে কত হয় 0। সুতরাং 31684 এর বর্গমূল সমান হচ্ছে বর্গ 31684 সমান 178। নির্ণয় বর্গমূল 178। নিচে দেখো বক্সের মধ্যে দেওয়া হয়েছে কাজ 1, বাঘের সাহায্যে 1444 এবং 10404 এর বর্গমূল নির্ণয় করো। দিয়ে বলা হয়েছে 529, 3925, 5041 এবং 4489 সংখ্যাগুলোর বর্গমূল সংখ্যার একক স্থানে অঙ্ক নির্ণয় করো। তাহলে আমি প্রথমে বাঘের সাহায্যে 1444 এবং 10404 এর বর্গমূল নির্ণয় করে নিব। আমি লিখে ফেলেছি 1444। বাঘের সাহায্যে বর্গমূল করার প্রথম নিয়ম হচ্ছে কি, আমি ডান দিক থেকে জোড়া তৈরি করে নিব। তাহলে এখানে আমি কি করব, 4 4কে জোড়া একসাথে নিব, তারপর আবার 1 আর 4কে জোড়া তৈরি করে নিব। এখন তাহলে প্রথম জোড়া আমার কত হবে 14। আমি এখন 14কে বাঘ দিব। তো এখানে কি করব, আমি বাঘ চিহ্নের মতো দাগ দিয়ে নিব। দেখো এখানে আমার কত, আমি যদি 3 নেই তাহলে 3কে আমার বর্গ করতে হবে। তাহলে 3কে আমি কিন্তু 3 দিয়ে গুণ দিব, গুণ দিলে কত হবে আমার 9। বর্গমূল কত আমার 9। 9 কিন্তু আমার 14-র মধ্যে যাবে, কারণ 9 হচ্ছে 14 থেকে ছোট। যদি আমি এখানে 4 নেই তাহলে 4কে বর্গ করতে হবে। তাহলে আমি কি করব, 4কে 4 দিয়ে গুণ দিব। 4কে 4 দিয়ে গুণ দিলে কত হয় 16। তাহলে 16 কত হচ্ছে আমার 4-এর বর্গমূল, যা 14 থেকে বড়। তাহলে কিন্তু 4 আমার 14-র মধ্যে যাবে না, কত যাবে আমার 3। তো এখানে কি করব, আমি 3 লিখবো আর এখানে আমি 14 নিচে 9 লিখে দিব। 4 থেকে 9 বিয়োগ দিব। বিয়োগের ক্ষেত্রে উপর সঙ্গে ছোট 10 যোগ করতে হয়। 10 যোগ করলে কত হবে 14। তাহলে 14 থেকে 9 বিয়োগ দিলে কত হয় আমার 5। হাতে আছে 1, 1 থেকে 1 বিয়োগ দিলে 0, প্রথমে 0 লেখা লাগে না। তাহলে এখানে কত আছে 5। এখন কি করবো, আমি 5কে ভাগ দিব। তো এখানে আমি 5-এর এখানে দাগ দিয়ে নিব। আমি যখন ভাগ করব ভাগের জন্য সংখ্যার ডান দিকে দাগ দিব, আবার পরবর্তী ভাগের জন্য সংখ্যার আমি বাম দিকে দাগ দিব। এখন আমি 5কে ভাগ দিব, এখানে আমার কত আছে 3।
এখানে কিন্তু আমার কোনো সংখ্যা নেই, এই সংখ্যা এখানে আমি যে সংখ্যা দিয়ে বাঘ দিব এই সংখ্যা কিন্তু আমার বের করে নিতে হবে। তাহলে এখানে দেখো আমার ভাগফল কত হয়েছে 3, 3-এর দ্বিগুণ নিব, তাহলে 3-এর দ্বিগুণ কত আমার 6, 3-এর সাথে 2 গুণ দেয় তাহলে কত হবে 3-এর দ্বিগুণ, তাহলে 3-এর দ্বিগুণ কত আমার 6, এখানে আমি 6 লিখে দিব। আর এখানে আমি তো জায়গা খালি রাখবো কারণ পরবর্তী সংখ্যা লেখার জন্য। এখানে দেখো আমি কত নিয়েছি 6, এখানে কত আছে আমার 5, 5-এর মধ্যে কিন্তু 6 যাবে না। তাহলে কি করতে হবে, উপর থেকে আমার যে জোড়া আছে 44, সেই জোড়া আমি নামিয়ে নিব, কারণ এখানে কিন্তু আমি জোড়া তৈরি করে নিয়েছি, তাই আমি একটা একটা করে নামাতে পারবো না, আমার কিন্তু সম্পূর্ণ জোড়া একত্রে নামাতে হবে। তাহলে এখন কত 544। এখন দেখবো 6-এর সাথে আমার এমন একটা সংখ্যা নিতে হবে যে সংখ্যা নিলে গুণ করলে কিন্তু আমার 544 হবে। তাহলে 6-এর সাথে যদি আমি 8 নিয়ে নিই, 6-এর সাথে কত নিয়েছি 8, তাহলে এখন কি করতে হবে আমার 800 থেকে 8 দিয়ে গুণ দিতে হবে। তাহলে এখন দেখবো আমি 800 থেকে 8 দিয়ে গুণ দিলে আমার 544 হয় কিনা। 8 কত 64, 64 4 হাতে আছে 6, 6 হাতে 48, 48-এর সাথে 6 যোগ দিলে কত হবে আমার 54। তাহলে আমার দেখো 8 বা নিলে কত হয় 544। তাহলে ভাগফল এখানে কত হবে আমার 8, আর এখানে কত বসবে 544। এখন আমি বিয়োগ দিব, 544 থেকে 544 বিয়োগ দিলে 0। সুতরাং 1444 এর বর্গমূল। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও, ধন্যবাদ। সমান হচ্ছে বর্গমূল চিহ্ন দিব, তারপর লিখে ফেলবো 1444 সমান হচ্ছে কত আমার 38। তাহলে 1444-এর বর্গমূল কত 38। আমার প্রথম সংখ্যার বর্গমূল নির্ণয় করা শেষ। এখন আমি 10,404-এর বর্গমূল নির্ণয় করব বাঘের মাধ্যমে। আমি 10,404 নিয়ে নিয়েছি, আমি কি করব বাঘের মাধ্যমে বর্গমূল বের করব। তাহলে নিয়ম হচ্ছে কি আমি ডান দিক থেকে জোড়া তৈরি করে নিব। তাহলে আমি এখন জোড়া তৈরি করে নিয়েছি, আমার 0 4 একটা জোড়া হয়েছে, 0 4 আরেকটা জোড়া, এখানে 1 হচ্ছে খালিতে, 1 খালি রেখেছি কারণ একের সাথে আর কোনো জোড়া নেই। এখন কি করব আমি বাঘ করব, তাই বাঘের জন্য এখানে বাঘ চিহ্ন দিয়ে দিয়েছি। এখন এখানে দেখো আমার কত আছে 1, 1কে আমি বাঘ করব। তাহলে আমি যদি 2 নিই, এখানে যদি বাঘ করার জন্য ভাগফল হিসেবে আমি 2 ধরে নিই, তাহলে 2 কি করতে হবে আমাকে বর্গ, যদি 2কে আমি বর্গ করি মানে হচ্ছে 2কে আমি 2 দিয়ে গুণ দিব, তাহলে কত হবে 2 দুগুণে 4, 4 কিন্তু আমার 1 থেকে বড়, তাহলে 4 দিয়ে যাবে না, আমাকে কি করতে হবে 1 নিতে হবে, কারণ 1কে কিন্তু বর্গ করলে একই হবে, তাই আমি এখানে 1-এর নিচে 1 বসিয়ে দিব। এখন বিয়োগ দিব, 1 থেকে 1 গেলে থাকে কত আমার 0। এখানে আমি কি করবো শূন্যকে বাঘ দিব, তাই আমি শূন্যের বাম পাশে দাগ দিয়ে নিব। এখানে যে আমি বাঘ দেওয়ার জন্য যে সংখ্যা ধরবো এই সংখ্যা কিভাবে ধরবো, আমার যে ভাগফল বের হয়েছে তার দ্বিগুণ ধরবো, তা ভাগফল কত 1, একে দ্বিগুণ কত আমার 2, তাহলে এখানে কি করব 2 লিখে দিব। এখন এখানে দেখো আমার ভাগ করার জন্য 2 হয়েছে, কিন্তু এখানে আমার সংখ্যা কত আছে 0, তাহলে কিন্তু শূন্যকে 2 দিয়ে ভাগ দেওয়া যাবে না। তাহলে কি করতে হবে আমাকে উপর থেকে সংখ্যা নামাতে হবে। উপর থেকে তাহলে সংখ্যা বলতে কি আমি জোড়া নামাবো, জোড়া নামাবো কত 0 4।
এখন এখানে কত হয়েছে আমার 0 0 4। এখানে দেখো দুইটা 0 4 একটা সংখ্যা, এখানে আমার কত আমি নিয়েছি 2, 2 কিন্তু আমার একা নিতে হবে না, দুইয়ের সাথে আমাকে আরেকটা সংখ্যা নিতে হবে। তাহলে যদি আমি আরেকটা সংখ্যা নেই আমার কিন্তু 0 0 4 থেকে বড় হবে। এই জন্য আমাকে কি করতে হবে, উপর থেকে আরেকটা সংখ্যা নামাতে হবে। এই সংখ্যা নামানোর জন্য আমার বাঘফলে এখানে 0 দিতে হবে, আবার এখানে যে আমার 2 লিখেছি এখানে 0 দিতে হবে, কারণ আমরা জানি বাঘের ক্ষেত্রে উপর থেকে একটা সংখ্যা নামানোর পর যদি আবার একটা সংখ্যা নামানো লাগে তাহলে কি করতে হয়, বাঘফলে এখানে 0 দিতে হয়। আমি বাঘফলে এখানে 0 দিয়েছি, তাহলে 0 নিলে কত হয় 10, 10কে যদি 2 দিয়ে গুণ দেয় তাহলে কিন্তু আমার 20 হবে। তাই আমি 10-এ দ্বিগুণ নিয়েছি, তা বা তোমরা বলতে পারো আমি বাঘফলে এখানে 0 লিখেছি তাই 2 এর সাথে 0 লিখে দিয়েছি। আমি এখন 0 লিখেছি, এখন আমি কি করবো, উপর থেকে আরেকটা জোড়া নামাবো, তাহলে জোড়া কত হবে আমার 0 4। এখন আমার কত হয়েছে 404, 20 থেকে বড়। তাহলে আমি কি করবো, 20-এর সাথে এমন একটা সংখ্যা নিব যে সংখ্যা গুণ দিলে কিন্তু আমার 404 হবে। তাহলে এখানে দেখো আমার 20 আছে, যদি 20-এর সাথে আমি 2 নিই তাহলে কত হবে 202। এখন এখানে যদি আমি 20-এর সাথে 2 নিয়েছি তাহলে 202কে 2 দিয়ে গুণ দিব, গুণ দিয়ে দেখবো যে 402 হয় কিনা। 2 দুগুণে 4, 2 0 0, 2 দুগুণে 4। তাহলে দেখো 202কে 2 দিয়ে গুণ দিলে কত হয় আমার 404। তার মানে হচ্ছে আমি 20-এর সাথে যে 2 নিয়েছি এই 2 আমার ঠিক আছে। তাহলে কি করবো আমি বাঘফলে এখানে 2 লিখে দিব আর 404 এখানে 404 লিখে দিব। এখন বিয়োগ দিব, 404 থেকে 404 বিয়োগ দিলে 0, তাহলে বাঘফল কত আমার 102, মানে হচ্ছে 10,404-এর বর্গমূল কত হচ্ছে আমার 102। আমি লিখে দিব সুতরাং 10,404-এর বর্গমূল সমান হচ্ছে বর্গ 10,404 সমান হচ্ছে আমার 102। তাহলে 10,404-এর বর্গমূল হয়েছে 102। তাহলে দেখো 3925-এ একক সংখ্যা হচ্ছে 5, 5-এর বর্গমূল বের করব। তাহলে বর্গ বলতে বোঝায় 5কে 5 দিয়ে গুণ, তাহলে 5কে 5 দিয়ে গুণ দিয়েছে কত হয়েছে 25, 25-এর প্রথম সংখ্যা হচ্ছে কত 5, তার মানে হচ্ছে 3925-এর সে বর্গমূল সংখ্যার একক স্থানে অঙ্ক কত হবে 5। তারপরে দেওয়া হয়েছে 5041, তাহলে 5141 এখানে একক স্থানে অঙ্ক হচ্ছে কত 1, তাহলে 1-এর বর্গ করব, মানে হচ্ছে আমি 1কে 1 দিয়ে গুণ দিব, তাহলে 1কে 1 দিয়ে গুণ দিলে কত হবে 1। তার মানে হচ্ছে 5041-এর বর্গমূলের একক সংখ্যা হবে কত আমাদের 1। তারপর হচ্ছে 4489 এর একক সংখ্যা হচ্ছে কত 9, তাহলে কি করব 9কে আমি বর্গ করব, 9কে বর্গ কিভাবে করব আমি, 9-এর বর্গমূল হচ্ছে কত 3, যদি আমি 3কে বর্গ করি তাহলে কত হবে 3কে 3 দিয়ে গুণ দিব, 3 তিরিকে কত 9, তাহলে দেখো 9-এর বর্গ আমার কত হবে 3। তাহলে 4489 এর একক স্থানে অঙ্ক কত হবে আমাদের 3 হবে। তারপরে বলা হয়েছে বর্গ সংখ্যা ও বর্গমূল সম্বন্ধে উল্লেখ্য বিষয়, কোন সংখ্যার একক স্থানে অঙ্ক থেকে শুরু করে বাম দিকে এক অঙ্ক পরপর যদি ফোঁটা দেওয়া যায় এর বর্গমূলের সংখ্যাটি তত অঙ্ক বিশিষ্ট।
7 নম্বর পৃষ্ঠায় দেখো বলা হয়েছে লক্ষণীয় যে বর্গ 81 সমান 9 এক অঙ্ক বিশিষ্ট। এখানে ফোতার সংখ্যা 1, কারণ 81 লেখা হয়েছে, একের উপরে ফোঁতা দেওয়া হয়েছে। এই ফোঁতা আমরা কিভাবে দিব তা কিন্তু 6 নম্বর পৃষ্ঠার নিচে বলে দেওয়া হয়েছিল। দেখো 6 নম্বর পৃষ্ঠার নিচে বলা হয়েছে কোন সংখ্যার একক স্থানে অঙ্ক থেকে শুরু করে বাম দিকে এক অঙ্ক পর পর যতটি ফোঁতা দেওয়া যায় এর বর্গমূলের সংখ্যাটি তত অঙ্ক বিশিষ্ট। তাহলে কি করতে হবে, কোন সংখ্যার একক স্থানে অঙ্ক থেকে শুরু করে বাম দিকে এক অঙ্ক পর পর ফোঁতা দিতে হবে। তাহলে এখানে দেওয়া হয়েছে কত, প্রথমে 81, 81 একক স্থানে কত 1, তাহলে একের উপর ফোঁতা দিলে আর তারপর আমি কি করব, এক অঙ্ক পর পর ফোঁতা দিব। এখানে একের পরে শুধু 8 দেওয়া আছে, 8-এর পর আর কোনো সংখ্যা দেওয়া নেই, তাহলে এখানে কিন্তু একটা ফোঁতাই দেওয়া হয়েছে, এই জন্য এটা এক অঙ্ক বিশিষ্ট। তারপর দেওয়া হয়েছে রুট 100 সমান হচ্ছে 10, দুই অঙ্ক বিশিষ্ট। এখানে ফোঁতার সংখ্যা 2, কারণ দেখো 100 এখানে দুইটা ফোঁতা দেওয়া হয়েছে, একক স্থানে অঙ্ক থেকে শুরু করা হয়েছে। একক স্থানে অঙ্ক কত আমাদের 0, তাহলে 0 উপর ফোঁতা দেওয়া হয়েছে। তারপর এক অঙ্ক পরে ফোঁতা দেওয়া হয়েছে একের উপরে, তাহলে এখানে কয়টা ফোঁতা আমার দুইটা ফোঁতা, এই জন্য 100 দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তারপরে দেখো দেওয়া হয়েছে বর্গ 47,089 সমান হচ্ছে 217। এখানে বর্গ করলে কত হয় 217, এখানে 3 অঙ্ক বিশিষ্ট মানে হচ্ছে 217, এখানে তিনটা অঙ্ক বিশিষ্ট হবে। এখানে ফোঁতার সংখ্যা 3, কারণ এখানে দেখো একক স্থানে অঙ্ক থেকে শুরু করা হয়েছে, একক স্থানে অঙ্ক হচ্ছে আমাদের 9, 9-এর উপরে ফোঁতা দেওয়া হয়েছে, তারপর এক অঙ্ক পর হচ্ছে 0-র উপরে, তারপর এক অঙ্কের পরে হচ্ছে 4-এর উপরে। তাহলে এখানে কয়টা ফোঁতা আমার তিনটা ফোঁতা। এই ফোঁতার উপর নির্ভর করে আমাদের বর্গমূল কত অঙ্ক হবে তা বের করে নেওয়া যায়। যেমন দেখো 81 বর্গ কিন্তু আমাদের 9 হয়েছিল, যা এক অঙ্ক বিশিষ্ট, যা আমরা ফোঁতার মাধ্যমে বের করতে পেরেছি। তারপর হচ্ছে 100-এর বর্গ হচ্ছে 10, যা দুই অঙ্ক বিশিষ্ট, যা আমরা ফোঁতার মাধ্যমে বের করতে পেরেছি। তারপর হচ্ছে 47,089 এর বর্গমূল হচ্ছে কত 217, এখানে 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, যা আমরা ফোঁতার মাধ্যমে বের করতে পেরেছি। নিচে বক্সের মধ্যে বলা হয়েছে কাজ 3136, 12,34,321 এবং 52,900 সংখ্যাগুলোর বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট তা নির্ণয় করো। আমি দেখো সংখ্যাগুলো লিখে ফেলেছি, এখন আমি কি করব, বর্গমূলগুলো কত অঙ্ক বিশিষ্ট তা বের করব। কিসের মাধ্যমে, ফোঁতার মাধ্যমে। আমার ফোঁতা দেওয়ার নিয়ম হচ্ছে আমি বাম দিক থেকে শুরু করব একক স্থানে অঙ্ক থেকে। তাহলে 3136-এর একক স্থানে অঙ্ক হচ্ছে 6, 6-এর উপরে ফোঁতা দিব, তারপর এক অঙ্ক পর ফোঁতা দেবো, তাহলে এক অঙ্ক পর হচ্ছে কত 1, একের উপরে ফোঁতা দিব, তারপর হচ্ছে এক অঙ্কের পরে 3-এর পরে কিন্তু আর কোনো সংখ্যা নেই, তাহলে 3136 আমাদের কত হবে, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে। তাহলে আমি লিখতে পারি যে সুতরাং দুই অঙ্ক বিশিষ্ট হবে।
তাহলে 3136 আমাদের 2 অঙ্ক বিশিষ্ট। তারপর হচ্ছে 12,34,321। এখানে আমি ফোতার মাধ্যমে কত অঙ্ক বিশিষ্ট তা বের করে নিব। তাহলে একক স্থান থেকে শুরু করবো। একক স্থানে হচ্ছে 1, তাহলে এখানে ফোঁতা দিব, তারপর এক সংখ্যার পরে 3-এর উপরে ফোঁতা দিব, তারপর এক সংখ্যা পরে 3-এর উপরে ফোঁতা দিব, তারপর এক সংখ্যা পর 2-এর পরে 1-এর উপরে ফোঁতা দিব। তাহলে এখানে আমার কয়টা ফোঁতা দেওয়া হয়েছে? 4টা। তাহলে অঙ্ক হবে কত? আমাদের 4 অঙ্ক বিশিষ্ট। লিখে দিব 4 অঙ্ক বিশিষ্ট। যদি আমার ক্লাসটা তোমাদের কাছে ভালো লেগে থাকে তা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। তার মানে হচ্ছে 12,34,321 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তারপর হচ্ছে 52,900। এখানে আমি কি করব, কয় অঙ্ক বিশিষ্ট তা বের করব। তাহলে একক স্থান থেকে শুরু করব, 0-এর উপরে ফোঁতা দিব, তারপর এক সংখ্যার পরে 9-এর উপরে ফোঁতা দিব, তারপর এক সংখ্যা পরে 5-এর উপরে ফোঁতা দিব। এখানে কয়টা ফোঁতা দেওয়া হয়েছে? 3টা। তার মানে হচ্ছে এটা 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এখানে লিখে ফেলবো 3 অঙ্ক বিশিষ্ট। তার মানে হচ্ছে 2 অঙ্ক বিশিষ্ট, 4 অঙ্ক বিশিষ্ট, 3 অঙ্ক বিশিষ্ট। এই অঙ্ক বিশিষ্ট সংখ্যা হচ্ছে কি, আমরা যদি 3136কে বর্গ করি তাহলে আমাদের বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট হবে? 2 অঙ্ক বিশিষ্ট। আবার যদি আমরা 12,34,321কে বর্গ করি তাহলে বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট হবে? 4 অঙ্ক বিশিষ্ট। আবার যদি আমরা 52,900কে বর্গ করি তাহলে বর্গমূল কত অঙ্ক বিশিষ্ট হবে? 3 অঙ্ক বিশিষ্ট। নিচে বলা হয়েছে বর্গ ও বর্গমূল সংশ্লিষ্ট সমস্যা। উদাহরণ 4, 8655 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে এখানে কি করা হয়েছে? বাঘের মাধ্যমে বর্গ করা হয়েছে। এখানে প্রথমে জোড়া করা হয়েছে ডান দিক থেকে 55কে একটা জোড়া, 86কে একটা জোড়া। তাহলে জোড়া করলে প্রথম জোড়া কত? 86। এখন দেখবো আমি এখানে বাঘফল ধরে নিব। তাহলে বাঘফল ধরে নিব। বাঘফল এখানে কত ধরা হয়েছে? 9। 9কে যদি বর্গ করি 9 নং কত? 81। তাহলে 86 থেকে কম 81 যাবে, তাহলে এখানে 9 হবে। বর্গমূল কত হবে? 81। 86 থেকে 81 বিয়োগ দিলে কত থাকে? 5। এখন কি করব, আমি এখানে 5কে যে বাঘ দিব, এই বাঘ সংখ্যা কিন্তু ধরে নিতে হবে। এখানে বাঘফল কত? 9। 9 দ্বিগুণ ধরবো, তাহলে 9 দ্বিগুণ কত? 9 দুগুণে 18। কত হয়েছে আমার এখানে 18, যা 5 থেকে বড়, তাহলে 5-এর মধ্যে যাবে না। এই জন্য কি করতে হবে? উপর থেকে এক জোড়া নামাতে হবে। তাহলে নামানো হয়েছে কত? 55। তাহলে কত? 555। এখন দেখবো 555-এর মধ্যে যাওয়ার জন্য আমি 18-র সাথে এমন একটা সংখ্যা নিব যে সংখ্যা নিলে আমার 555 মধ্যে যাবে। তাহলে 18-র সাথে এখানে 3 নেওয়া হয়েছে, 3 নিলে কত হয়? 183। 183কে 3 দিয়ে গুণ দেওয়া হয়েছে, কারণ এখানে যেহেতু 3 ধরে নেওয়া হয়েছে তাই 3 ধরে নেওয়ার কারণে 3 দিয়ে কিন্তু পূর্ণ সংখ্যাকে গুণ দেওয়া হয়েছে। 3 দিয়ে গুণ দিলে কত হয়? 549। এখানে 549 লেখা হয়েছে, আর বাঘফলে এখানে 9-এর পাশে 3 লেখা হয়েছে।
তারপর 555 থেকে 549 বিয়োগ দেওয়া হয়েছে, বিয়োগ দিলে কত হয় 6, আর বর্গমূল কত 93। তারপর বলা হয়েছে এখানে 8655 এর বর্গমূল বাঘের সাহায্যে নির্ণয় করতে গিয়ে 6 অঙ্ক বিশিষ্ট থাকে, সুতরাং প্রদত্ত সংখ্যা থেকে 6 বাদ দিলে প্রাপ্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। না ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 6, কারণ এখানে বলা হয়েছে 8655 থেকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখানে যেহেতু আমার বাকশেষ 6 রয়ে গেছে, তাহলে 6 আমরা যদি বিয়োগ দিই, বিয়োগ দিলে কিন্তু প্রাপ্ত সংখ্যাতে পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে হচ্ছে আমি 93 থেকে যদি 6 বিয়োগ দিই তাহলে আমি একটা পূর্ণ সংখ্যা পেয়ে যাব। এই জন্য 6 হচ্ছে আমার ক্ষুদ্রতম সংখ্যা। উদাহরণ 5, 6,51,201 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে হচ্ছে 6,51,201 এর সাথে আমি একটা ক্ষুদ্রতম সংখ্যা যোগ করব, যা যোগ করার ফলে আমার একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে প্রথমে কি করা হবে, বাঘ, তাই জোড়া তৈরি করে নেওয়া হয়েছে। তাহলে প্রথম জোড়া কত আমার 65, 65কে আমি মধ্যে নিব, তাহলে এখানে 8 ধরে নেওয়া হয়েছে বাঘফল। তাহলে 8 কত 64, 65 থেকে 64 বিয়োগ দিলে বাঘফল 1। এখানে 1কে বাঘ করে নেওয়ার জন্য সংখ্যা ধরা হয়েছে। কিভাবে ধরা হয়েছে, বাঘফল যে বের করা হয়েছে 8, 8-এর দ্বিগুণ, তাহলে 8-এর দ্বিগুণ কত হয় 16, 16 হয়েছে এখানে, এখানে কত আছে 1, একের মধ্যে কিন্তু 16 যাবে না, তাই উপর থেকে একটা সংখ্যা জোড়া নামানো হয়েছে কত 12, তাহলে কত হয় আমার 112। এখন কি করা হবে, 112-র মধ্যে 16 নেওয়া হবে, কিন্তু 16 কিন্তু আমি 8-এর দ্বিগুণ নিয়েছি, তাহলে 16 দিয়ে বাঘ যাবে না 112 কে। আমাকে কি করতে হবে, এখানে আরেকটা সংখ্যা নিতে হবে, কারণ যে সংখ্যা নিব আমি ওই সংখ্যাকে কিন্তু গুণ দিব, গুণ দিলে আমার 112-র মধ্যে যেতে হবে। যেহেতু যদি আমি আরেকটা সংখ্যা নেই 16-র সাথে, তাহলে 112 থেকে কিন্তু বড় হয়ে যাবে, কারণ এককের গড়ে 2 আছে, দশকের গড়ে 1 আছে, এখানে এককের গড়ে কত আছে আমার 6, এখানে দুইটা সংখ্যা, এখানে কয়টা সংখ্যা তিনটা সংখ্যা, যদি 2 বাদ দেয় আমি যদি একে একক ধরি তাহলে এককের গড়ে হচ্ছে 1, এখানে আছে কত 6, তাহলে 6 কিন্তু আমার বড়, তার মানে 112-র মধ্যে কিন্তু 16 যাবে না, কারণ 16-র সাথে কিন্তু আমাকে আরেকটা সংখ্যা ধরে নিতে হবে। এই জন্য কি করা হয়েছে, উপর থেকে একটা জোড়া নামানো হয়েছে তো 0 1। এই জোড়া নামানোর জন্য বাঘফল এখানে 0 দেওয়া হয়েছে। বাঘফল এখানে 0 দেওয়ার কারণে বাঘের এখানেও কিন্তু 0 দেওয়া হয়েছে, কারণ দেখো বাঘফল এখানে 0 দিলে কত হয় 80, 80 দ্বিগুণ কত আমার 160, তাহলে 160 হয়। তাহলে দেখবো যে 160-এর সাথে কত নিলে আমার 11,201-এর মধ্যে যাবে। তাহলে কত নেওয়া হয়েছে 6, 6 নিলে কত হয় আমার 1606, 1606কে 6 দিয়ে গুণ দেওয়া হয়েছে। আমি যে সংখ্যা ধরবো ওই সংখ্যাকে ওই সংখ্যা দিয়ে আবার গুণ দিব, গুণ দিলে কত হবে 9636 লেখা হয়েছে, আর বাঘফল এখানে 6 লেখা হয়েছে। 11,201 থেকে 9636 বিয়োগ দিলে কত হয় 1565। নিচে বলা হয়েছে যেহেতু সংখ্যাটির বর্গমূল নির্ণয় করার সময় বাকশেষ 1565 আছে, কাজে প্রদত্ত সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। 6,51,201-এর সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে 806 যোগ 1, এখানে আমাদের দেখো ভাগফল কত হয়েছে 806, 806-এর সাথে 1 যোগ করা হয়েছে, তাহলে কত হয় 807। লেখা হয়েছে 807-এর বর্গ সমান 807 গুণ 807 সমান হচ্ছে 6,51,249। কি করা হয়েছে 6,51,249 থেকে এখানে যে সংখ্যা দেওয়া হয়েছিল 6,51,201 বিয়োগ দেওয়া হয়েছে। বিয়োগ দিয়ে নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি বের করা হয়েছে। বের করা হয়েছে কত 48। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।